থেকেই বাবা মহাদেব এখানে ঝাড়েশ্বর রূপে পূজিত হন।
Hello friends, welcome back to my channel. আমি লক্ষ্মী আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে আরও একটি নতুন ব্লগ দেখার জন্য। আজকের ব্লগ খুবই ইন্টারেস্টিং এবং ইনফরমেটিভ হতে চলেছে। আমার এই ব্লগটি দুই দিনে বানানো, চৈত্র সংক্রান্তির দিন এবং তার আগের দিন যেই দিন বাবা ঝাড়েশ্বরের মাথায় জল ঢালা হয়, সেই দুটি দিনকে আমি যতটা সম্ভব আপনাদের কাছে তুলে ধরছি। স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখুন, আশা করি নিরাশ হবেন না। আর আমার চ্যানেলে নতুন ব্লগ দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে করে আমার ভিডিওর ইনফরমেশন সবার প্রথম পৌঁছে যায় আপনার কাছে এবং ইন ফিউচার আমি আর আপনি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কানেক্ট থাকতে পারি। তো চলুন দেবাদিদেব মহাদেবের নাম নিয়ে আজকের ব্লগ শুরু করা যাক। হর হর মহাদেব, জয় Shiv Shambhu.
Hello friends, welcome back to my channel. আমি এখন দাঁড়িয়ে আছি বাবা ঝাড়েশ্বর মন্দিরের সামনে, যেটি পশ্চিমবঙ্গের বিখ্যাত শিব মন্দিরগুলির মধ্যে একটি অন্যতম শিব মন্দির। সেই শিব মন্দিরে আমি চলে এসেছি, যেটি পশ্চিম মেদিনীপুর জেলার কেশপুর ব্লকের কানাশোল গ্রামে অবস্থিত।
মেদিনীপুর থেকে মন্দিরের দূরত্ব 24 কিলোমিটার, কলকাতা থেকে প্রায় 150 kilometre. Nearest rail station Gadapiasal, এছাড়া ভায়া কেশপুর, চন্দ্রকোনা রোড এবং মেদিনীপুর থেকেও এই মন্দিরে আসা যায়। বাবা মহাদেব এখানে স্বপ্নাদেশ দিয়ে আবির্ভূত হয়েছিলেন।
আমি বাবা ঝাড়েশ্বর মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি। এইখানে বাবা আবির্ভূত হয়েছিলেন আজ থেকে 395 বছর আগে, 1629 খ্রিস্টাব্দে কৃষ্ণ চতুর্থীতে। তারপর থেকে এখানে বাবা পূজিত হন।
সারা বছর ধরেই বাবার পুজো চলতে থাকে, তবে বুধবার নিত্য পূজার সাথে বিশেষ পুজো হয়। এছাড়া গাজন, শিবরাত্রি, শ্রাবণী উৎসব, দুর্গাপূজা ধুমধাম করে পালন করা হয়। আজ চৈত্র সংক্রান্তির ঠিক আগের দিন বাবার মাথায় জল ঢালার দিন। দেশের বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার ভক্ত এসেছেন বাবার মাথায় জল ঢালতে। চলুন আমি আপনাদেরকে দেখাচ্ছি।
সবাই মাটির ভাঁড়ে করে পুকুর থেকে জল নিয়ে আসছেন বাবার মাথায় জল ঢালার জন্য। অনেকেই আবার মেদিনীপুরের কাঁসাই নদী থেকে রাত্রি থেকে জল নিয়ে আসেন এই বাবা ঝাড়েশ্বরের মাথায় জল ঢালার জন্য। সেই প্রসেশন প্রায় সারা রাত ধরে চলতে থাকে মেদিনীপুর টু ঝাড়েশ্বর। সকালের দিকে সেই দৃশ্য দেখার মতো। গাজনকে কেন্দ্র করে এই স্থানে যে মেলা হয়, সে মেলা পশ্চিম মেদিনীপুরের বিখ্যাত মেলাগুলির মধ্যে অন্যতম।
আমার সামনের যে সুবিশাল দিঘিটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি রাজা আলালনাথ দেব 14 একর জায়গা খনন করে তৈরি করেন। পরবর্তীকালে এই দিঘির নাম হয় আলাল দিঘি। তার মৃত্যুর পর তার ভাই নদিয়াল দেব এই দিঘির মাঝে মাকড়া পাথরের একটি জলহরি মন্দির প্রতিষ্ঠা করেছিলেন, যা এখন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। শোনা যায় এই দিঘিতে ডুব দিয়ে স্নান করলে বিভিন্ন ধরনের রোগ থেকে মুক্তি পাওয়া যায়। তাই ভক্তরা আসেন এখানে স্নান করতে এবং বাবার মাথায় জল ঢালতে। আজ বিশেষ দিন, আজ বাবার মাথায় জল ঢালার দিন। ভারতের বিভিন্ন প্রান্ত থেকে ভক্তরা এসেছেন বাবার মাথায় জল ঢালতে। অনেককেই আবার দেখতে পাচ্ছি পুকুর থেকে দণ্ডি কেটে মন্দিরে উঠে আসছেন। এর মধ্যে অল্প বয়সী ছেলে মেয়েও আছে, পুরুষ মহিলা সবাই আছে। এইভাবেই বাবার ভক্তরা তাদের মনস্কামনা পূর্ণ হলে বাবার মন্দিরে এসে দণ্ডি কেটে তাদের মানত পূর্ণ করেন। অনেককেই দেখছি ভক্তি ভরে স্তম্ভগুলোকে জড়িয়ে ধরছে। একদল যুবক ঢাকের তালে আনন্দে নৃত্য করছে। মন্দিরের সামনে গাজনের বিশেষ রীতি পালিত হচ্ছে। শয়ে শয়ে ভক্ত সেই রীতিতে সামিল হয়েছে। দেখুন আপনারা একবার। সকালে পুজোর পর থেকে বিকেলে পুজো না হওয়া পর্যন্ত বাবার দুই ভক্ত এই বিশেষ আসনে বিরাজ করেন। ভক্তদের হাতে যে বেতের ছড়ি দেখতে পাচ্ছেন আপনারা, এটা অনেকে নিজেদের মাথায় স্পর্শ করা।
395 বছর ধরে baba jhareswar এখানে মনস্কামনার দেবতা হিসেবে এই মন্দিরে পূজিত হন। শুধুমাত্র পশ্চিমবঙ্গ নয়, ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ ছুটে আসে এইখানে পুজো দেওয়ার জন্য এবং ভোক্তা থাকার জন্য। চৈত্র সংক্রান্তিতে বিশেষ করে এইখানে প্রচুর পরিমাণে ভক্তের সমাগম হয়ে থাকে। জনশ্রুতি আছে 1851 খ্রিস্টাব্দে বেতালা গ্রামের জমিদার সনাতন চৌধুরীর মনস্কামনা পূর্ণ হলে আটচালা রীতিতে এই যে ভোগঘর তিনি তৈরি করে দেন। তারপর থেকে এই ঘরেই ভোগ রান্না হয়। আর ভোগঘরের দেওয়ালে খড়খড়ির পিছনে নারী মূর্তি, তৎকালীন দিনে নারীদের কি পরিস্থিতি ছিল সেটা বুঝিয়ে দেয় ভালো করে। মূল মন্দিরের পশ্চিম দিকে মহাকাল ভৈরবের মন্দির, এখানে হাতি ঘোড়াকে দেবতা রূপে পূজা করা হয়।
শোনা যায় যে এই মন্দিরে নাকি বাবার নিজের হাতের লেখা তালপাতার পুঁথি ছিল। কালের প্রবাহে সেটি এখন নষ্ট হয়ে গেছে। পুঁথিতে যা লেখা ছিল আস্তে আস্তে তা কাগজে ছেপে নেওয়া হয়েছে এবং তার প্রতিলিপি মন্দিরে রাখা হয়েছে। মন্দিরের
পুজোর যাবতীয় বিধি রীতিনীতি সেই পুঁথি অনুযায়ী হয়ে থাকে।
জলের রাজা অযোধ্যারাম খানের দেয়ান রামনারায়ণ জানা কঠিন শূল রোগ থেকে মুক্তি পেলে তিনি 1834 খ্রিস্টাব্দে আমার পিছনের যে পাঁচচূড়া মন্দির, এই মন্দির প্রতিষ্ঠা করে দেন। তারপর থেকেই বাবা মহাদেব এখানে ঝাড়েশ্বর রূপে পূজিত হন।
চারিদিকে গাছে ঘেরা এই পাঁচচূড়া শিব মন্দির দেখতে কিন্তু খুবই সুন্দর। চলুন দেবাদিদেব মহাদেব বাবা ঝাড়েশ্বরের দর্শন করিয়ে নিয়ে আসি আপনাদের। মূল মন্দিরের দুপাশে তিন খিলানের বারান্দা আছে। পুরো মন্দিরটা বাঁকানো কার্নিশ যুক্ত। মন্দিরের দুপাশে অর্ধবৃত্ত খিলান বিশিষ্ট প্রবেশদ্বার রয়েছে। চলুন আস্তে আস্তে ভেতরে যাওয়া যাক। এর দেয়াল জুড়ে অনেক পোড়ামাটির মূর্তি দিয়ে সাজানো রয়েছে, যার মধ্যে উল্লেখযোগ্য হলো রাধাকৃষ্ণের লীলা, বিষ্ণুর 10 অবতার, রামায়ণের কাহিনী, বিভিন্ন দেবদেবীর মূর্তি, রাসমণ্ডল চক্র ইত্যাদি। এছাড়াও মন্দিরের ভেতরে দেওয়ালে বিভিন্ন ধরনের মূর্তি করা আছে। আমি একদম মন্দিরের গর্ভগৃহে চলে এসেছি। আজ পুজো দেওয়ার একটু ভিড়ও আছে। আমার সামনেই মা দুর্গার মূর্তি। এখানে মা দুর্গার 10 হাত না 18 হাতের মা দুর্গা পূজিত হন। মা দুর্গার ঠিক সামনে যে ঘেরা জায়গাটা আপনারা দেখছেন, এই জায়গা বাবা ঝাড়েশ্বরের অনাদি শিবলিঙ্গ প্রতিষ্ঠা করা হয়। এখানে বাবার যে শিবলিঙ্গটি, সেটি মাটির কিছুটা গভীরে গহ্বরের মধ্যে অবস্থিত। জনশ্রুতি অনুযায়ী আগে এই গ্রামে কোনো ব্রাহ্মণের বাস ছিল না। এখানকার মানুষের প্রধান জীবিকা ছিল চাষবাস ও পশুপালন করা। গ্রামের ঘোষ পরিবারের একটি কৃষ্ণ গাভী প্রতিদিন জঙ্গলের মধ্যে এসে একটি নির্দিষ্ট বটগাছের তলায় দাঁড়াতো, আর গরুর বাঁট থেকে অবিরাম ধারায় দুধ পড়তো সেই বটগাছের তলে। এটি একটি রাখাল বালকের দৃষ্টি আকর্ষণ করে। তারপর মহাদেব, দেবাদিদেব মহাদেব কলকাতা নিবাসী শীতলানন্দ মিত্রকে স্বপ্নাদেশ দিলে তিনি এসে এই বটগাছের তলা থেকে মাটি খুঁড়ে শিবলিঙ্গ পান। স্বপ্নাদেশ মতোই বটগাছের নিচে চালা করে শুরু হয় দেবাদিদেব মহাদেবের পুজো।
রাজা আলালনাথ স্বপ্নাদেশ পেয়ে এই মন্দিরে আসেন এবং প্রতিদিনের শিব পুজোর ব্যবস্থা করে দিয়ে যান তিনি। তারপর থেকে এখানে নিত্য সেবা হয়।
মিথিলার শ্যামচরণ ঘোষাল আড়িয়াদহ থেকে স্বপ্নাদেশ পেলে এই স্থানে ছুটে আসেন বাবা ঝাড়েশ্বরের পুজো করার জন্য। আজও তার বংশধরেরা এই মন্দিরের সেবায়েত হিসাবে আছেন।
আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। সবাই আমার সাথে বলুন, হর হর মহাদেব, ঘর ঘর মহাদেব, জয় মা দুর্গা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।